গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আর একটা নতুন ব্লগের সঙ্গে তোমাদের সঙ্গে। তো আজকে কী করবো না করবো সবটাই তোমাদের একটু দেখিয়ে দেবো। আজকে বরমশাই আর কি বাড়িতে থাকার কথা, এখন জানি না থাকবে কি না, জানি না আর কি। তো যাই হোক, এদিকে দেখো আমি কি করছি। এই যে এক গাদা কাপড় আছে, তো এগুলাই এখন ধুবো। দেখতে পাচ্ছ সব রেডি ধোয়ার জন্য। এগুলো আমি ধুচ্ছি, আর কি ধুয়ে নিই ঝটপট করে। আর রোদ্দুর তো মোটামুটি ভালোই উঠেছে। তো চলো, তো দেখো এত কাপড় ধুয়েছি, মানে কি বলবো, মেলার জায়গা নেই। আর এখানে এখন কম্বলটা ধুচ্ছি, আর কম্বলটা প্রচণ্ড ভারী, এটা একটা শুকাবে না আজকে। যাই হোক, তো আমার এটা ধুলে শেষ কমপ্লিট। তারপরে এদিকে দেখো মাছ নিয়ে এসছে, এই দেখো কি বলবো, মাছ নিয়ে এসে মাছটা এখন ধোবো। চলো তাড়াতাড়ি করে করে নিব, মাছটা ধুয়ে নেবো। এটা ধুয়ে রান্না কে করেছে? বর করেছে, আমি করিনি। এখানে শাক ভাজা বেগুন দিয়ে, আর এখানে আছে ছিম আলু, সিম কেন বলছি, তোমার এটা কি বলে, সিম না, এটা কি বলে, ধর পাগল কি বলে, সোজা চুপ করা হয়েছে। বউ আমি বলি একটা, দাও তোমরা। এটা হলো তোমার কি ভাজা করেছে, আলু আর কি পেঁয়াজ কলি, ঠিক আছে, ওটাই বলতেছি। বলতেছে শোল মাছ, শোল মাছ তো আমি জানি, মাছটা তো আমি ধুলাম, তোমরা দেখতে পেয়েছো। মাছ ধুয়ে যে রান্না করেছি, শোল মাছ আলু দিয়ে ঝোল করেছি, নতুন আলু দিয়ে। তো দেখো কালারটা কীরকম এসেছে বন্ধুরা। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো। আমি চান করলাম মাত্র। করবো বলে কি, এখনও মাথা টাথা কিছু আছড়ায়নি, শুধু চান করে এসেছি। আর এই দেখো চোখটা, উপরে যেতে হবে, অনেকটা বেলা হয়ে গেছে। আমি আবার অনেক কাজ করলাম, এই যে ঘরটা সব পরিষ্কার করলাম। আর মেয়ে দিয়েছে পুজো, কারণ মেয়ে পুজোটা দিলে একটু আগায়। ঠান্ডা দিন, ছোটো দিনের বেলা কীভাবে চলে যায় বোঝাই যায় না। তো কাপড়গুলো উঠাতে হবে, তো একটু পরে যাই উঠাতে। মেয়ে পুজো দিয়েছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। পাচ্ছ, মেয়ে পুজো দিয়েছে। ও দিলে একটু না আমার একটু সাহায্য হয় বা আগায়, কিন্তু না দিলে একা একা খুব কষ্ট হয়। তো যাই হোক, দিয়ে দিয়েছে। তো চলো, এগুলো আমি উঠিয়ে নিচ্ছি, কেননা ও কোথায় গেছে খুঁজে পাচ্ছি না, ঠিক আছে।
তো উঠিয়ে রাখি, বাসনগুলো মেজে রাখবো, কালকে সুবিধা হবে তাতে, তাই না? তো চলো এই যে বসে।
তো বন্ধুরা, কাপড়গুলো এখন সব জড়ো করে রেখে দেবো, কেননা রোদ্দুর নেই, বেলা একদম চলে গেছে, আর এগুলো কিন্তু শুকাবে না, এখানে রাখি। কালকে আবার এগুলো যে কয়দিনে শুকাবে কে জানে, অনেকটা ভারী ভারী। দেখো যে এটা এগুলো সব কাঁথা আছে এখানে, কাঁথা বলে যে কম্বলটা কি ভারী, এখনো দেখো জল পড়ছে। এগুলো একটা শুকাবে না, ওই জন্যই এখানে রাখবো না। আর বেলা গেছে।
দেখতে পাচ্ছ কতগুলো কাপড় ধুয়েছি আজকে, মানে এতদিন কয়েকদিন ধরে যেখানে জমিয়ে জমিয়ে রেখে দিয়েছি, আর আজকে সবগুলো ধুয়ে দিলাম। এখানে আছে, এখানেও আছে, সব ভিজা। আমার এখানে ছয় ছয়টা নাইটি আছে, কয়েকদিন ধরে পরি আর রাখি, আর এরকম মানে ধোয়ার সময় পাচ্ছি না, রোদ্দুর ঠিক মতো হয় না, আজকেও নাই। তো আর দিকে দেখো আমি ফুল গাছগুলো ইয়ে করে দিয়েছি, ওখানে তোমার টবে বসিয়ে দিয়েছি, একদম এভাবে রেখে দিয়েছি জায়গা শর্ট জন্য। আর ছাদটাও কিন্তু আমি একদম জল দিয়ে ধুয়ে পরিষ্কার করছি, একদম ঝাড়ু টাড়ু মেরে একদম। আর এই শুকনা বেরোলো খালি শুধু এই কয়টা, যে রুমাল পাতলা পাতলা আর কি, পাতলা রুমাল তিনটে আর একটা প্যান্ট আছে আর কি। তো যাই হোক, একখানে যাওয়ার কথা ছিল বন্ধুরা, তোমাদের কি বলি, আজকে একখানে মানে আমাদের এখানে পূজা হচ্ছে, তো আমার যাওয়ার কথা ছিল। এখন দেখো বেলাই নেই, আমি কী করে যাবো? দেখো সূর্য মামা কোথায় গেছে, দেখাই যাচ্ছে না। সূর্য মামাকে দেখা যাচ্ছে? ওই দেখো, ওই দেখো ডোবা ডোবা ভাব। তাহলে এখন যাবো কখন, আসবো কখন, তোমরাই বলো। তো ওই জন্য আর যাবো না, কি বলবো আর। তো চলো নিচেই যাবো। এখন দেখো বিছনায় উঠে পড়লাম খাওয়া দাওয়া শেষ করে। আর কি বলবো, এখন এতটা দিন ছোট হয়ে গেছে, বলার মতো কিছু নেই। আর এদিকে ও বাড়িতে থাকলে কী হয় বলো তো, রান্না বান্না ওই করে, একটু মানে আমার একটু আগিয়ে মানে আগিয়ে দেয় আর কি, একটু ভালো হয়। নাহলে আবার এই যে সব কাজ সেরে তারপরে আমি আবার রান্নার দিকে আসবো, তাহলে আরও অনেকটা সময় ইয়ে হয়ে যায় আমার। তো যাই হোক, আর চোখটা দেখো কী অবস্থা, বারবারই বলছি, কী বলবো, একটু অনেকটা কমে গেছে, লাল লাল মানে এই জায়গাটা কালো হয়ে গেছে একদম, ওটার ভিতরটাও কালো, এখানেও কালো হয়ে গেছে। আর ভিডিওটা অত ছোট হবে, বেশি বড় করতে পারলাম না, কেননা মোবাইল যে রাখবো স্ট্যান্ড টেস্ট্যান্ড নেই, একটা স্ট্যান্ড ছিল ওটা ভেঙে গেছে আমার, কী বলবো আর কিছু বলার নেই। আর রাত্রে ওই দিয়ে খাওয়া হবে, একবারে রান্না বেশি করে করা হচ্ছে ওই জন্য। আর কয়েকদিন ধরে ভাবছি পার্লারে যাবো, ভুরুগুলো অনেকটাই হয়ে গেছে, কিন্তু যেতে পারছি না। এদিকে রোদের অবস্থা, কি করে যাবো বলো? কয়েকটা দিন লেট হলো। তো দেখি কবে যাই, তোমার সত্যি একটু দেখতে পাবো। তো চলো, কালকে আবার কি করবো না করবো জানি না। এই যে টাকাগুলো অনেকটা পরিশ্রম হয়। তো একখানে যাওয়ার কথা ছিল, সেখানে যাওয়া হয়নি। কেন গেলাম না, ও বাড়িতে আছে। তার মধ্যে আবার কাপড়গুলো ভাবছি অনেকগুলো জমে গেছে, আবার এই বিছানাটাও ধুতে হবে। এগুলো আগে অনেক কাজ জমে যায় না, না যাওয়া হলো না, দেখি কবে যাই। তো এই আর কি, যেতে গেলেও মানে অনেক কাজ, সেটা তারপরে যেতে হয়, তারপরে রাত রাত কোথায় যাবে, তোমার কত রাত পর্যন্ত তার ঘুম হয় না ঠিক মতো। সেই জন্যই আর কি কাজ করতে করতে সারাদিন ওভাবে কেটে যায়। কাজ তো আর সংসারে কম না বলো, অনেক কাজ করতে হয়। অনেক করে করলাম, অসুবিধা হয়, আর একা একা কি করবো? তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না, হ্যাঁ? তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এখানে শেষ করছি ব্লগটা। আর তোমরা তো সত্যি সবাই ভিডিওগুলো একটু দেখবে, ভিডিও যদি না দেখো তাহলে ভিডিও বানানোর এনার্জি হয় না, জানো। আর এখন থেকে চেষ্টা করবো যেটুকু পারি, যেভাবে করি সেভাবে চেষ্টা করবো। তো স্ট্যান্ডটা আনার কথা, শেষ করবি শেষ করবি বলে বক বক করেই যাচ্ছি। তো যাই হোক, স্ট্যান্ডটা আনার কথা, দেখি কবে আনি, এর মধ্যে আনবো। তাহলে আমারও খুব সমস্যা হয়, অসুবিধা হয়ে যায়, তাই না বলো? তো আনবো। আমার একটা ছিল অনেক দিনের আগে, মানে ওটা না নর্মাল ছিল, মানে কোথাও থাকে না। এই যদি ভারী মোবাইলটা রাখবো, ভারী মোবাইলটা মানে ইয়ে হয়ে যায়, পড়ে যায়। তো এবার ভালো নিতে হবে, একটুখানি দামের মধ্যে ভালো নিতে হবে, নাহলে তো হবে না বলো, কী করবো একা একা, খুব অসুবিধাই হচ্ছে। এই যে এত কাজ করলাম, মোবাইলটা তো রেখে দেখাতে পারছি না, কোথায় রাখবো সেরকম একটা জায়গা খুঁজে পাচ্ছি না, মানে রেখে আমি তো কাজ করি ঠিক আছে, কিন্তু তোমরা জানো না, এদিকে একটা করি, এদিকে আরেকটা হলে পরে ঝটপট তাড়াহুড়ো করে। এদিকে অনেকটা ঠান্ডা হাত ইয়ে হয়ে গেছে, গরম হয়ে আছে। লেগে যাচ্ছে মোবাইল ধরতে ধরতে। তো যাই হোক, শেষ করতে করতে অনেক কথা বলে ফেললাম। তো ঠিক আছে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।